গুলিস্তানের পাতাল মার্কেটের অবৈধ দোকান উচ্ছেদে গেলে সিটি কর্পোরেশনের কর্মীদের বাধা দেয় হকাররা। এতে শুরু হয় সংঘর্ষ। নেতাকে গ্রেফতারের পর মারধরের অভিযোগ এনে নগর ভবন ঘেরাও করার চেষ্টা করে হকাররা। জবাবে পাল্টা ধাওয়া করে সিটি কর্পোরেশনের কর্মীরা। এমন হট্টগোলের মধ্যেই দক্ষিণ সিটি কর্পোরেশনের তিনটি বুলডোজার উচ্ছেদ শুরু করে।
এই যে সাইদ খোকন সাহেব নিজে আসছে নাইমা, বিশ পঁচিশ জন সহ দৌড়ে আসছে, গোলাগুলি করতে করতে নিজে সরাসরি নাইমা এসে এই কাজগুলো করে দিচ্ছে।
আমাদেরকে মনে করেন এক পথে বসে দিচ্ছে পুরা। আমাদের এখানে কোনো কিচ্ছু না। আমাদেরকে যদি বলতো আপনারা আপনার মাল সামানা লয়ে উঠে চলে যান, আমরা চলে যেতাম।
চারটা মাই আমার আমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মাল নষ্ট করে পালাইছে।
পাও ধরে মাপ ছিলাম, সেটা মানলো না এক মিনিটও।
দেখেন ভাই, সব শেষ ভাই। ভাই আমাদেরকে দুইটা মিনিট সময় দেন ভাই, নাহলে দুইটা মিনিট সময় দিয়ে তোমরা চলে সরালা, তোমরা এখানে বসতে পারবে না, এই কথাটা আমাদেরকে বলেন ভাই।
অন্যদিকে মেয়রের দাবি, হকাররা হামলা করায় পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়।
কিছু আপনার দুষ্কৃতিকারী হঠাৎ করে নগর ভবনে এসে হামলা চালায় এবং নগর ভবনে যারা আপনার আমাদের কর্মকর্তা কর্মচারী যারা রয়েছিল তারা স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে তাড়িয়ে দেয়।
তবে কোনো ধরনের গ্রেফতারের অভিযোগ অস্বীকার করে পুলিশ।
আমরা সিটি কর্পোরেশনকে সহায়তা করার জন্য সর্বোচ্চভাবে আমরা এখানে অবস্থান করছি।